পাট আমার নাই, কিছু নাই আমার যাই।
আচ্ছা,
কাড়া লাগিয়ে নিয়ে যাবে তার আর কি। বামুন ছিলা যদি কেউ বলে আমি হাঁড়ি ছিলা করে হবে, বামুন ছিলা বামুন ছিলাই হবে।
না না। তাহলে নমস্কার সুপ্রিয় দর্শক ও সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আপনারা এনাকে দেখে হয়তো বুঝে গেছেন যে কোন জায়গার লোক, কী নাম, সমস্ত বিবরণ এনাকে দেখে হয়তো বুঝে গেছেন বা থাম্বনেল দেখেও বুঝে গেছে। মাঠ কিন্তু পিছনে রেডি। মানে তার আগে একটু আপনার পরিচয়টা বলুন যারা হয়তো নতুন দেখছে।
গেছি।
এটা তো আমার ছোটো চ্যানেল ছাড়া হয়, বড় চ্যানেলে আমি ভিডিও এই বছর বলেছি করবো নাই, ওই কারণে ছোটোটাতে ছাড়ছি। তো একটু আপনার নাম পরিচয়টা প্রথমে বলুন।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানছড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে এখন মাঠ কতটা কমপ্লিট হয়েছে, কতটা বাকি আছে?
মাঠ পুরা কমপ্লিট হয়ে গেছে।
তাই বলছিলেন মাঠ বাড়াবো আবার,
না তাটুকু বাড়াও মনে করছি, কিন্তু কমপ্লিট করা আছে মাঠটা পুরা।
যেহেতু এখন অনেক জায়গায় লড়াই বন্ধ আছে, লড়াই নাই, কিন্তু এটা এখন মাঝখানে লড়াই আছে, কারণ এটা একটু মাঠটা বাড়াতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তার জন্য মাঠটা ভালো করে করব। হ্যাঁ, মানে পরশু লড়াই তো কালকে আর একটু মজবুত করে করবো মাঠটা।
আচ্ছা, তাহলে এখন বাড়বে কোন দিকটা? তাহলে উত্তর দিকটা নাকি?
বাড়ি ওই উত্তর দিকটা। হ্যাঁ, হুম, আমার তো মাঠ দেখতে পাচ্ছ না, চতুর্দিকে মাঠ, হাজারো বিঘা মাঠ, 1000 বিঘা, 1000 বিঘা মাঠ।
উত্তর দিকটা বাড়বে না? এদিকে তো গোটাটাই তো মাঠে দেখাচ্ছে, গোটাটা তো মাঠে দেখাচ্ছে,
যত দালালি করে ভূদেব মাহাতোর সঙ্গে মানে পেঁদা পেঁদি করে মাঠে আমার সঙ্গে তুলনা করতে পারবে না কেউ।
গোটাটাই মাঠ, গোটাটাই মাঠ।
আর কাড়াটা যেটা কাড়া যে লড়বে সেটা কাড়াই বলবে, কার কি বলবো।
সর্বপ্রথম এবার কাড়ার প্রাইস কি আছে, কত কি আছে, কার সাথে জোড়া হয়েছে পুনরায় একবার জানান। আর যারা
কাড়ায় প্রাইজ আছে সর্বপ্রথম 251 আছে।
আচ্ছা সে দুটা
আর যেটা হ্যাঁ 31 যেটা ছিল ওটা জোড় ফোড় হইল না, 31টা অনেক চেষ্টা করেছিলাম, জোড় হইল না, কিন্তু তখন ওইটা আমি 51 নিয়ে চলে এলাম আমারটা।
মানে ওই 31 থেকে 51 ঢোকান দিলাম, মানে 3টে 51, দুটো 51।
হ্যাঁ হ্যাঁ, না না 251, মানে 31টা জোড় হলো না। তখন যে 85 মাগার মাঠটা আছে, তো বলি দেখো অন্য গাঁয়ের কাড়া আবার লাগবে না লাগবে, ভরসা নাই, তো আমারটা তো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, কোনো ভরসা নাই। হ্যাঁ,
তো আমারটা যে আমি 2 নম্বর করে ওই অভিজিৎ সিং সর্দারের সঙ্গে আমি জোরটা নিয়ে নিলাম।
সিং সর্দারকে ওইটা তো মাগারামের সঙ্গে জোড় হয়েছিল, কিন্তু ও আর অভিজিৎ সিংয়ের বলি কোনো ই নেই।
হ্যাঁ হয়েছিল, কিন্তু না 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 আর কোনো কমপ্লেন। ও বলছে আমি আরও তো বলছে আমি আরও ভালো আমারও বলছে। তো ওই একটা অভিজিতের কে ওঠে, পিন্টু না কে ওঠে, ও তো পুরা মাদলি বাজাচ্ছে এখন।
পিন্টু, হ্যাঁ পিন্টু মাদল এখন ঢোল ধ্বংস বাজাতে হবে,
হ্যাঁ না মাদলি বাজাচ্ছে। ও বলছে তো প্রাইজ নিলি তো লেগা, প্রায় লেগাটা ভালো জিনিস ওঠে। আমি মনে মনে করেছি যে আমার কার্ডের প্রাইজটি বসার আমি গুনিয়ে দেবো।
এটা তো ভালো জিনিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তাহলে 1 নম্বরে জোড়া কে পেয়েছে?
1 নম্বরে জোড়া পাইয়ে গেল ত্রিলোচন কুমার মিসিড্ডি, আড়সা মিসিড্ডি।
আরসা। আচ্ছা আচ্ছা, যাই হোক সুনামধন্য রসিকই বটে, এখন কাড়ার ব্যাপার তো বলা যাবে না, কোথাও লাগে কোথাও নাই লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কোথাও লাগে কোথাও দেখে ভঙ্গ হয়ে পালা দিলে কাড়ার ব্যাপার কে বুঝতে পারবে না একা জিনিসের।
আচ্ছা আচ্ছা, তাহলে মাঠ কমপ্লিট হয়ে গেছে, তাহলে একটু দিক নির্ণয়টা।
মাঠ কমপ্লিট। দিক নির্ণয়টা যদি ম্যাম তো সব মেরোর দিকে, মানে লুধুরকা যদি জামবাদ দিকে আসে তো জামবাদ থেকেও মেয়ের মানে রাস্তা আছে, লুধুরকা দিকেও রাস্তা আছে নিমডিয়া দিয়ে, এদিকে হুটুমড়া দিয়েও রাস্তা আছে ভবানীপুর দিয়ে, এদিকে চিরুমাচ্চা দিয়ে রাস্তা আছে, মাঠ আসবে, মানে চতুর্দিকে।
আচ্ছা, এদিকে চাঁচড়া দিয়ে।
হ্যাঁ চতুর্দিকে মাঠটার রাস্তা আছে চতুর্খুটে।
আচ্ছা, এবার কেউ বড়াবাজার দিক থেকে গেলে পুরুলিয়া বাঁকুড়া মেন রোড, আর যদি বলে কেউ কোনাপাড়া ঘাটে এই করবো তো কেশরগড় দিয়ে একে চাঁচড়ার মোড়।
বরাবর থেকে পুরুলিয়া দিয়ে, হ্যাঁ পুরুলিয়া দিয়ে আসবে। তা কেশরগড় দিচ্ছি, হ্যাঁ কেশরগড় দিয়ে চলে আসে, চাঁচড়া অর্জুন জোড়া দিয়ে চলে আসবে।
অর্জুন জোড়া বা চাঁচড়ার মোড় দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আপনার কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন নিয়েছে?
প্রস্তুতি তখন গাছটা বাঁধা ছিল কাড়াটা, প্রস্তুতি ঠিক আছে।
আচ্ছা,
কাড়া তো যেমন যে আসে রিমোটে থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
বামুন ছিলা যদি কেউ বলে আমি হাঁড়ি ছিলা করে হবে, বামুন ছিলা বামুন ছিলাই হবে।
না না, তাহলে দেখো অভিজিতের কাড়াটাতে কয়েকদিন আগে পরাজয় হয়েছিল, এইভাবে পিক আপে দৌড়ে গেলে তো নাও লাগতে পারে।
না না লাগবে কেউ লাগবে কাড়া ওঠে, সাঁ করে ঘুরে লাগিয়ে যাবে।
সে তো সব জায়গায় লাগছে, লাগলে আধা ঘন্টা।
তো আমারটা তো ওখানে মানে হাফ হবে, হাফের হাফ হবে না, হাফ হবে, হাফের হাফ নেই, হাফ হবে।
আচ্ছা, হাফের হাফ হবে। হ্যাঁ, বয়সও কম হবে, বলও কম হবে, ঝালটা সমান সমান হবে।
বয়সও কম হবে, বলও কম হবে, উঁচুও কম হবে। হ্যাঁ, ঝালটা সমান সমান হবে।
আচ্ছা, তাহলে এখন যে কাড়া মালিকগুলো জোড়া পাইছে তাদেরকে আর কি বলবেন শেষবারের মতন?
তাদেরকে শেষবারের মতন বলে দিচ্ছি, যেমন সকাল সকাল দাদারা একটু তাড়াতাড়ি নিয়ে আসে, দাদার জন্য নাস্তার ফাস্তার ব্যবস্থা আছে। ভূদেব মাহাতোর মাঠে প্রতি বছর আমি নাস্তা দিই, যতলা ব্যক্তি আসবে আমি নাস্তা দেবো কাড়ার সঙ্গে।
হ্যাঁ তো আচ্ছা
এমন না কোনো কাড়া রসিক বলে দেখছি ভূদেব মাহাতোর আসর যাই করে আমরা নাস্তা পাইনি, যতলা লোক আসবে ওরা আমি নাস্তা দেবো।
আচ্ছা আচ্ছা, সবকে মানে নাস্তা দেওয়া হবে।
হ্যাঁ, সবকে নাস্তা দেবো, হ্যাঁ সবকে নাস্তা দেবো।
আচ্ছা, তাহলে আর তো কিছু নেই। এবার দর্শক বিন্দু যারা আছে তারা তো
না, ও দাদারাকেও বলছি যেমন সকাল সকাল চলে আসে, লড়াই ভালোভাবে হবে, টেনশন নিও না।
আচ্ছা, কিন্তু
তোমরা যেটা মনে মনে করছো সেটা হবে কি নাই, পুরো একদম চূড়ান্ত হবে লড়াই হবে।
আপনার আসরে প্রতি বছর আমি দেখি একটা দুর্ঘটনা ঘটেই, সেটা হচ্ছে আসর থেকে বাইরে আইন যাই,
হুম, হ্যাঁ, কী বললাম ওটা এইখানে কী যে ব্যাপার, এই মাঠটাটুকু ঢালু আছে না, ওদিকে নিয়ে চলে যায়। তো বছর উপর দিকে ওদিকেটাকে বাড়ান দিয়েছি, তার জন্য আমি বাড়ান দিয়েছি, ওদিকেটাকেই বাড়ান দিয়েছি আমি, দেখছো ওদিকেটা বাড়ান দিয়েছি আমি।
ওই দিকটাকে বাড়ান দিলে হবে কি না? ওইটাকে আরেকটু বাড়ান দিতে হবে। আচ্ছা, ওই দিকটাকে আরেকটু বাড়ান দিলে ভালো হবে।
হ্যাঁ,
মানে যেটা আমি বলতে চাইছি মাঠের ওই দিকটা পূর্ব প্রান্তে ওই দিকটা যদি একটু বাড়ান দেওয়া হয় তাহলে দর্শক বিন্দু দেখো অত খরচা করে আসে আপনার কাড়া লড়াই দেখার জন্যে, আর আসার পরে যখন সে এরকম ভিড় টিড় হয়ে যায় অনেক লোক দেখতে পারে না, কারণ সবার সাহস থাকে না যে ওই ভিতরটাকে যাবো বলে, কিন্তু অনেক লোক দেখতে পায়, অনেক লোক দেখতে পায় নাই।
হুম হুম হুম।
আর এরকম মাঠের মধ্যে লড়লে যা সাহস থাকে নাই তেও মানে টিড়কে হুলকে যে কোনো অবস্থায় সে দেখতে পায়।
ব্যাপার হচ্ছে আশা করি ভালো করে করবার চেষ্টা করেছি।
আচ্ছা,
হ্যাঁ,
তাহলে আর 4 নম্বর 3 নম্বরটা তো 2 নম্বর হয়ে গেল।
4 নম্বর 3, হ্যাঁ 4 নম্বর না, হ্যাঁ না 5 নম্বর আর 4 নম্বর আছে, দুটো 10,000 আছে। এগুলা জোড়ে ভালো ভালো আছে।
আচ্ছা, ওগুলা কোথাকার আছে?
এটা একটা আছে সদন মাহাতো, এইখান এই কুলগড়া, আর কষ্টুকা রঞ্জিত মাহাতো কষ্টুকা।
কুলগড়া। হ্যাঁ, এটা ওই কাড়াটা সন্তোষ মাতার আসর উঠেছিল, কুলগড়া কাড়াটা।
হ্যাঁ উঠেছিল না কুলগড়া, সব আসরে লাগে কাড়াটা।
যেবারে সন্তোষ মাতার সঙ্গে কোনবার বসলে সন্তোষ মাতার আসর গিয়েছিল কুলগড়া কাড়াটা।
আমি শোনো জটা কাড়া নিয়েছি, লাগাই লাগাই দেখে নিয়েছি, তো আমার 1 নম্বরটা জোর দিল না ভালো ভালো কেউ, তো ওটা কি লাগবে না ও লাগবে,
আচ্ছা যাই হোক, দেখো যখন ওই জিনিসটা পায়রান গেছে ওইটাকে আর বলে কোনো লাভ নাই মেলাটা।
নাহলে এই ত্রিলোচন কুমার কাড়া লাগবে কে, আমি গ্যারেন্টি বলছি, আমার আসরের গুণ আছে, গ্যারেন্টি লাগবে কাড়াটা।
আচ্ছা না, এখানে প্রতি বছর 1 নম্বর কাড়া লড়ে বসে।
1 নম্বর লাগবে কে এটা বলছি না, আমার আসরটার গুণ আছে, একটা লাগবে কাড়া, থরসা থরসি লাগবে।
আচ্ছা, সেইভাবে আর মাঠটাকে এই করবে, ধূপধুনা করবে, যেমন 1 নম্বর 2 নম্বর যেমন লড়াইটা দেখতে পায়।
হ্যাঁ না না মাঠটা ধূপ আমি ধূপ ধুনা আমি শোনা ওই কোনো মানে ওই পূজা পাঠ আমার নাই, কিচ্ছু নাই আমার যাই, কাড়া লাগিয়ে নিয়ে যাবে তার আর কি।
আচ্ছা,
দেখো লোক বহুদূর থেকে আসছে, আমি প্রাইজটা দিবার জন্যই কাজটা করছি, যাতে আমার প্রাইজটা নিয়ে যাই।
প্রায় যাক চেয়ে না যাক যেন আর দর্শক মন ভরে লড়াই দেখতে পায়, ওইটা আলাদা ব্যাপার আছে, ওইটা বলবোই না যে আপনার প্রাইজেই যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় যাক না যাক ওটা আলাদা জিনিস। হ্যাঁ, কিন্তু দর্শককে আমি খেলা দেখাবো, আমি বলছি দর্শক যেমন চলে আসে, দর্শককে আমি দারুণ খেলা দেখাবো মাঠে।
আচ্ছা আচ্ছা,
আর রিমোট কন্ট্রোল তো বলতেই হবে না।
ঠেসে গেলে কিন্তু আধা ঘন্টা ওই কাড়াটা লাগে।
হ্যাঁ, ওটা আধা ঘন্টা মোড়ামুড়ি লেগে যাবে, আর চারটে ঠ্যাং মানে ঠ্যাংলে আলাদা আলাদা করতে হবে, তবে কাড়াটা সরিয়াবে, তাছাড়া কাড়া সরিয়াবে না।
তো এবার আর অভিজিতেও তো বলে দিয়েছে, বলছে আমাদের তো বলছে বিশাল ব্যাপার, কারণ আমি একটা ভিডিও দেখলি।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ বলছে তো হাফ হচ্ছে তো বলবে কি।
তো দেখো বাবু, একটা পিঁপড়ি ছোট জিনিসই হয়, কাটিয়ে দিলে বড় উজ্জ্বলন করে।
হুম
তো এখন বলা যাবে কি না কাটবে না কাটবে, তবে সেই দিন দেখা যাবে।
হুম হুম, সে দেখা যাবে।
তা আশা করি যদি অভিজিৎ জিতে তো আমার দিক থেকে ভালো হবে, কারণ যে ভূদেব মাহাতোকে হারাইছে, আমার এটাই বলবো যে ভূদেব মাহাতোকে হারাইছে, ও বহুত লোককে হারাই হারাই এসেছে আজকাল, আজ ইয়াকে ঘরে এসে হারাই গেছে।
হ্যাঁ, জিতাটাই ভালো। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আমি বলি তাড়িয়ে ঘর ঢোকান দিয়েছি। আজ যদি অভিজিতের কাড়া ই করে তো আমি পেছন দিলে ঠেঙায় আরও তাড়া করাবো কাড়াকে,
হ্যাঁ, না না, ঠিক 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 ঠিক।
কারণ যদি তাড়ায় তাহলে তো যা পাইকার হাতে বিদায়, গাঁয়ে হারবে তার ওকে রাখি আর কী করবে, বাইরে তো হারে আলি ওই, তাহলে এবার যদি গাঁয়েও হারিয়ে যায় তাহলে ওকে রাখি কী করব, বিদায়।
হ্যাঁ হ্যাঁ, পাইকার তো, হ্যাঁ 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 হ্যাঁ, গাঁয়ে হলে হ্যাঁ হ্যাঁ, বাইরে ধারে হলে হ্যাঁ, না না, ওকে রেখে লাভ নাই কেন। হ্যাঁ, কোনো ডিস্ট্রিক্ট লিব, কোনো হোক লিব, কোনো হোক করব আমি।
রিমোটের পরিবর্তে তখন ডিশ টিভি লিব, দড়ি বাঁধিয়ে তখন ঢুকাবো। আচ্ছা, তাহলে এবারে ধরো ডিশ টিভি আসবে।
হ্যাঁ, কোনো না কোনো লিব, চলে গেলে আর থাকি গেলে থাকিয়ে যাবে, ভালো করে জিতাবো তাহলে আরও।
আচ্ছা, সেটা একটা ভালো জিনিস। তাহলে একটু ভালো করে পরের বছরের জন্য প্রস্তুতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আশা করি আমার যেটা মনে হচ্ছে যে ওই মানে মাঠটা ওই দিকটা বাড়ান দিলে খুব ভালো হয় দর্শকের।
আমার বাড়ান দেবো।
আরেকটা যে ইটে আছে মানে লড়াইয়ের টাইম টেবিলটা একটুকু তাড়াতাড়ি শুরু করলে ভালো হয়, 8টা 8:30টার দিক থেকে করলে
হুম, লড়াই তোমার 9টায় শুরু করে দেবো আমি।
9টায় শুরু হয়ে যাবে।
হ্যাঁ, বাজনা বাড়ি ঢুকতে ঢুকতে কাড়া ঢুকে যাবে আমার।
মানে আগে 2 নম্বর হবে না আগে
না, আগে তোমার আমি ওইসব না, আগে সুবোধ মাহাতোর কাটা লড়বে সর্বশ্রেষ্ঠ।
সুবোধ মাহাতো কোনটা
আছে যেটা 1000 টাকা প্রাইস, লক্ষণবাবুর সাথে হচ্ছে নাম করা লোক বটে, দেখো বয়স্ক লোক বটে, মাকড়া বেড়া।
ও লক্ষণ ওস্তাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওস্তাদ হলো সবাই পুলিশ ঠিক জানে তো।
আচ্ছা আচ্ছা, ওকে ওস্তাদ বলেই জানা হয় আমাদের। হ্যাঁ, পুরুলিয়া জেলায়।
আর কাড়াটা এটার সঙ্গে জোড় হয়েছে তো, তো ওকে প্রথম লড়াবো। ওকে বলেছি যে বয়স্ক লোক বটে, ওকে আগে দিব চান্সটা, তারপর 2 নম্বর ঢুকে যাবো, মানে তিন নম্বরে রিমোট মানে রিমোট কন্ট্রোল ঢুকবে।
আচ্ছা, তারপরে 3 নম্বরে, তাহলে 2 নম্বর টাইমটি
হুম, 2 নম্বর টাইমটায় 10,000 টাকা ঢুকবে।
10,000।
হ্যাঁ, তারপরে 1 নম্বরে ঢুকে যাবে।
তারপরে মানে ওটা তাহলে তো 4 নম্বর, 3 নম্বর তাহলে 1 নম্বর আছে, 2 নম্বরে মানে 4 নম্বরে তখন রিমোট কন্ট্রোল হয়ে যাচ্ছে
আমারটা 3 নম্বর খেলব, 3 নম্বরে।
3 নম্বর। তাহলে 1 নম্বরটা কোথায় খেলবে?
হ্যাঁ, 1 নম্বর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10,000 খেলবো, তারপরে রিমোট কন্ট্রোল খেলবো।
লক্ষণ বাবুটা বলছেন আগে খেলবো 1 নম্বর মানে 1000 একটা, তারপরে বলছেন একটা 10,000, তারপরে রিমোট, তারপরে 1 নম্বর, না আর একটা 10 খেলে 1 নম্বর, মানে শেষে 1 নম্বর।
হ্যাঁ, তারপর 1 নম্বর, আর একটা 10 খেলার পর লাস্টে হাসা 1 নম্বর।
আচ্ছা, তাহলে আপনারা তো শুনলেন সব মানে এই আসরের বিস্তারিত ব্যাপার বা বিবরণ। আর আমি একটাই বলে রাখি, ভূদেব মাতার আসরে 1 নাম্বার কাড়া প্রতি বছরই মাথা দেয় বা লড়াই হয় মোটামুটি,
বলছি না লড়াই দেখার মতো হবে।
এই হিসাবে বলছি। আর দোকানদারদেরকে আমি বলছি, ইনার এই পূর্ব দিকে দোকান কেউ লাগাবেন না, কারণ এইদিকে কাড়াগুলো লাগে লাগে যায় আর বিপদ হতে এক ঘড়ি হয়ে যায়। মানে সাবধানে দোকানটা লাগালে খুব ভালো হয়, আপনার ব্যবসাও ঠিক থাকবে আর সব কিছু ঠিক থাকবে, এই হিসাবে বলা আছে। আর মাঠ তো কোনো অসুবিধা নাই, চারদিকে বন আছে, দেখো এদিকে কাড়া রাখার জায়গা বন, এদিকেও বন আছে, এদিকেও বন আছে।
চতুর্দিকে বিরাট পজিশন, তো এমন পজিশন নাই,
তারপরে এই দেখো মাঠের এদিকে, এদিকে কমিটির কাড়া আসবে, এদিকে না রাখাটাই ভালো হবে, কারণ এদিকটাতে অনেক জায়গা আছে মানে বন।
খালি মাঠে যেদিকে ভালো মাঠ, মাঠে মাঠেই খালি মাঠ।
আর এই সামনেটাই যেটা আছে মাঠটার সামনেটাই তো 1 নাম্বার কাড়াটা প্রতি বছর বাঁধায়, ওইখানটা অবশ্য রেজিস্ট্রি জায়গায় বটে 1 নাম্বারে। তা আপনারা যে আগে আসবেন তারাই পাবেন বাঁধতে। আর গত বছর এই সোজা সোজা পশ্চিমে ছিল মোহন কর্মকারের কাড়াটা। তো যাই হোক, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে মাঠটার কিছু দৃশ্য দেখাচ্ছি ভিতর দিকে যাই। তো একটু মাঠটা হিলাহিলি করা করাবো এইগুলাকে, বাদারগুলাকে মানে গছগুলাকে কতটা শক্ত আছে একটু দেখান দাও তো পাবলিককে, যে কতটা শক্ত আছে।
শক্ত পুরো আছে, পুরো শক্ত আছে, পুরা শক্ত আছে, টন একদম হিলছে না।
পুরা শক্ত, এই দেখো হিলছে না, টনটনা আছে। আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, আর ভিডিওটা আমরা বাড়াচ্ছি নি, তবে লড়াইয়ের দিনে সবাই আসবেন, লড়াইয়ের দিনে সবার সাথে দেখা আছে, এই বলে আমাদের বক্তব্যটা শেষ করলাম। আর অন্ধকার ঘনায় আসছে, কারণ এনার কাড়া আর দেখাতে পারলাম না, কারণ রাত্রিবেলায় আর কাড়া খোলা মুশকিল, কোনোদিনও খুলে না আর খুলবে কোনো। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।